বিল্ডিং না আসি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কাপড় দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা চিকেন কারি দেখাবো আর জর্জেট দেখাবো। জর্জেটটা আমাদের শেষ হয়ে গেছিল, এই জর্জেটটা আমাদের শেষ হয়ে গেছিল, পাইকারি দিয়ে শেষ হয়ে গেছে।
জর্জেট এবং সুতি দুইটাই আছে,
আবার জর্জেটটা আসছে, রিকোয়েস্ট করতেছে সবাই দেখে আসছে কালেকশনটা।
আবার নতুন ভাবে আসছে।
আজকে আবার দেখাবো চিকেন কারি দেখাবো আর জর্জেট দেখাবো।
সুতি জর্জেট দুইটা, দুটাই চিকেন চিকেন কারি কাজ থাকছে।
হ্যাঁ, চিকেন কারি প্রথমে জর্জেটটা দিয়ে শুরু করি আমরা দেখেন।
আচ্ছা, এটা জাস্ট কালারগুলো অনেক সুন্দর, সাড়ে তিন হাত বহর এবং এটাতে যা করবেন আপনারা নিচের দিকে পার করা আছে, অনেক সুন্দর।
আর হ্যাঁ, বহরটা কিন্তু সাড়ে তিন হাত বহর থাকতেছে কিন্তু আজকে দেখেন, নিচে ভেলভেট পার করা আছে,
পুরাটা কিন্তু চিকেন কাজ করা, যেটা করবেন এটা দিয়ে সেটাই ভালো লাগবে।
চিকেন কারি কাজ করা আছে কিন্তু
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। এই যেটার কালার আছে বেশ কিছু কালার, এই যে কালারগুলো, এটা না শেড বাই শেড একটা খুব সুন্দর ইয়ে করা আছে।
প্রত্যেকটা কালারই সুন্দর। আবার দেখেন নতুন করে আসছে কালারগুলো কিন্তু দেখেন,
এগুলো কাপড় না, কাপড় হিসাবে ভাইয়ারা খুবই রেট কম রাখে, খুবই কম।
নিচে কিন্তু ভেলভেট পার করা আছে কিন্তু। হ্যাঁ,
অনেক গর্জিয়াস একটা কালেকশন
এর আগে ভিডিওতে দিছিলাম তিনটে পাইকারি নিচে নিয়ে শেষ হয়ে গেছে আমাদের, আর না এই যে আবার নতুন করে কালেকশনটা আসছে দেখেন।
শেষ হয়ে গেছে, অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন,
এটা গজ কিন্তু থাকতেছে কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে, পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ। যেটাই নেবেন দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই কিন্তু সেম একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। তো যার যেটা লাগবে সুতির মধ্যে।
এবার দেখাবো সুতির, এটা জর্জেট আরেকটা আছে, এটা দেখালে শেষ হয়ে যাবে চিকেন কারি।
আচ্ছা, এই যেটাও কিন্তু চিকেন কাজ করা, ইউনিক ডিজাইন এটা।
হ্যাঁ,
এটা বহর ফুল আড়াই হাত হবে। এটা কালারটা অনেক সুন্দর।
এবার এবার দেখাবো কটনের ভিতর দেখাবো, এগুলো কটনের ভিতর থাকতেছে। এই যে এগুলো সেম প্রাইসই থাকতেছে কিন্তু দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা, মানে চিকেন কাজ করা গর্জিয়াস সুতি গজ কাপড়ও দুইশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
জর্জেটও দুইশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছে।
সুতি জর্জেট মিলায় আজকে যা নেবেন মাত্র দুইশো পঞ্চাশ।
এই ভিডিওতে সবগুলোই দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
এগুলো দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, সবকিছু করতে পারবেন, যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। শুধু আপনারা অর্ডার করার জন্য ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় যোগাযোগ করবেন, তাহলেই হয়ে যাবে।
আর প্রত্যেকটা বহরই কিন্তু তিন হাত প্লাস থাকতেছে কিন্তু।
হ্যাঁ,
আর যেটা যে কয় হাত বহর বলে দিব ভিডিওতে আমরা, এই যেটার বহরটা আবার থাকতেছে কিন্তু আড়াই হাত বহর
আড়াই হাত বহর। এটা দেখেন অনেক সুন্দর, এটা চিকেন কাজ করা, সবগুলোতেই চিকেন কাজ করা।
চিকেন কারি।
এক কথা এই ভিডিওতে যা আছে সব সবগুলোতেই কিন্তু চিকেন কাজ করা। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এই কাপড়টা দেখাচ্ছিলাম এর আগে আমরা চারটা ডিজাইন দেখাচ্ছিলাম, এটা এটা ডিজাইন কিন্তু সব শেষ হয়ে গেছে, আমি বর্তমানে একটা ডিজাইনই আছে।
এটা একদম ভাইরাল ছিল, অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এইটুকুই আছে আর নাই শেষ।
কম পরিমাণে কাপড় আছে, দেখেন কত সুন্দর, মানে কাটওয়ার্ক করা, ডিজাইন করা আছে, অনেক সুন্দর কালেকশন এগুলো। এগুলো আপনারা যা দেখছেন মাশাআল্লাহ সেটাই পাবেন, এখানে যেটা দেখছেন সেটাই পাবেন। এত এত গর্জিয়াস কালেকশন গুলো আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। রাহিমণি মানেই কিন্তু কম দামে সেরা কালেকশন, মার্জিত কালেকশন।
এটা থাকতেছে অর্গেন্ডি থাকতেছে, রেড কালার, নিচে পার করা আছে এটা, আর পুরো বডি কাজ করা কিন্তু একদম
এই যে দেখেন লাল কালার পার করা আছে, খুবই সুন্দর কাজ করা। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর। এই ভিডিও থেকে আপনারা যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, যা নেবেন সবগুলোর দামই কিন্তু থাকবে সেম থাকবে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
সেম থাকতেছে, দুইশো পঞ্চাশ টাকা থাকতেছে।
এত গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।